আমরা সন্তান হিসেবে একটা মানুষের দৈনন্দিন, আপনাদের সন্তান আছে না, সারাদিন কি করে, খেলে, স্কুলে যায়, বন্ধুর সাথে ঝগড়া লাগলো, কথা হইলো, একটা ভালো মন্দ জিনিস খাইতে মন চাইলো, বাবার সাথে শেয়ার করে। আমরা এই জিনিসটা খুব কম পাইছি। কেন পাইছি এই জিনিসটা কম? কারণ উনি হচ্ছে গিয়ে বিক্রমপুরের মানুষ, লৌহজংয়ের মানুষ, আপনাদের সাথে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাদের কোনো অভিযোগ নাই এটা নিয়ে, আমরা অনেক গর্ববোধ করি। এই যে যেখানে যাই, যে এখন এই যে পিছে বসে সবার কথা শুনতেছি, তা আপনারা তো মনে করতে পারেন যে রাত 2টা 3টা বাজে উনি পাওয়া যায়, তাহলে কি উনি 8-10টা মানুষের মতো কি ওনার বউ পরিবার নাই? আছে, আমরা আছি, কিন্তু আমরা আসলে কিছু কিছু জিনিস থেকে বঞ্চিত হই। হ্যাঁ, এই জন্যই ওনাকে সারা দিন রাত 24 ঘন্টা পাওয়া যায়, এই জন্য উনি সব জায়গায় থাকে, এই জন্য উনি বিক্রমপুরেই থাকে। সব কারো বিয়ে, কারো কোনো সামাজিক অনুষ্ঠান, কেউ মারা গেছে, কোনো জানাজায় সাথে সাথে দৌড় দিয়ে চলে যায়। এগুলো আমার কোনো বলে আমি কোনো ফিরিস্তি দিব না, এটার প্রমাণ হচ্ছে আপনাদের সবার কাছেই আছে, আপনাদের সবার কাছেই আছে। শুধু একটা কথাই বলবো যে মানুষের সারা বছর তো সবার ব্যস্ততা থাকে, কিন্তু ঈদ কি আমাদের অনেক বড় একটা উৎসব মুসলমানদের, তাই না? ঈদের দিন সবাই পরিবারের একবেলা তো মানুষ খায় দিনের, আমি দিন বাদ দিলাম, বছর বাদ দিলাম, বছরে একটা দিন ঈদ। ঈদের দিনও আমার বাবা মা, আমরা চার বোন, আমি বড়, আমরা 6 জন পরিবারের সদস্য এক টেবিলে বসে কবে 6 জন একসাথে খাইছি মনে নাই, কারণ উনি সকালবেলা ঘুম থেকে উঠে আমরা দেখি আমাদের বাবা নাই, গ্রামে চলে আসছে। সবার সাথে ঈদের নামাজ আদায় করবে, সবার সাথে কোলাকুলি করবে, সবার সাথে একসাথে নাস্তা করবে। তো যাক, এগুলো হচ্ছে কি আমরা আসলে আমাদের অভ্যাস হয়ে গেছে, আর আমরাও এভাবে বড় হয়েছি। আমরা যেটা দেখছি যে আমার বাবা সবার সাথে মিশে, ভালো মানুষের সাথে দুইটা কথা বলতে তার ভালো লাগে, মানুষের দুইটা কথা শুনতে তার ভালো লাগে। তা আমাদের মধ্যে এত গুণ আমাদের মধ্যে নাই, কিছুটা তো আছে, আমরা আমার বাবারই সন্তান, কিছুটা তো আছে, তা আমরাও এরকমই। তা আমি এখন বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে আছি, গাইনি বিভাগে এফসিপিএস ডিগ্রিতে কোর্সে আছি। তো ঢাকা মেডিকেল কলেজে যখনই কেউ যায়, ধরেন প্রত্যেকটা অঞ্চলের মানুষের তো একটা কথার টান থাকে, কথার টান থাকে না? তো কথা যখন বলি, আমিও আমার বাবার মতো অনেক কথা বলতে পছন্দ করি মানুষের সাথে। তো কথা বলতে বলতে এরকম কথার টানে বুঝি যে বিক্রমপুর বাড়ি, তখন জিজ্ঞেস করি, এই বাবা আপনার বাড়ি কই, বা মা আপনার বাড়ি কই? বলে মুন্সিগঞ্জ, লৌহজং, টঙ্গি বাড়ি। হ্যাঁ, এরকম বলতে বলতে গল্পে গল্পে বের হয় যে তাদের বাড়ি বিক্রমপুর। তো তখন কিন্তু আমার অনেক খুশি লাগে যে আমার দেশের মানুষ আছে। আমি আমার কলিগদেরকে বলি যে এই যে উনি কিন্তু আমার গ্রামের মানুষ, উনি আমার দেশের বাড়ির মানুষ, খেয়াল করো, এরকম করি আমরা। তো আপনারা যখনই ঢাকা মেডিকেল কলেজে কেউ যাবেন, বিপদে পড়েই তো যায় হাসপাতালে, এর আগে তো কেউ যায় না। বিপদে আপদে যদি কখনো যান, আমাকে স্মরণ করবেন, আমি ওখানে আছি, যতদূর পারি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব। আর আমার বাবাকে আপনারা এক এক প্রত্যেকের ভোট অনেক মূল্যবান, ভোট আপনার আমানত।